আবারও করমণ্ডলে এক পরিযায়ী শ্রমিকের প্রাণ গেল। রহজ মল্লিক, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার কচুটিয়া গ্রামে। গত 22 তারিখ সে কেরালা যাচ্ছিল করমণ্ডল এক্সপ্রেসে। বিশাখাপত্তনমের ঠিক আধ ঘন্টা আগে সে যখন রাতে শুয়েছিল, তার বন্ধু আরও যে পাঁচজন ছিল, হঠাৎ দেখে যে রহজ বেড থেকে নিচে পড়ে গেছে এবং গোঙাচ্ছে। পরে এটা বোঝা যায় যে তার স্ট্রোক করে মৃত্যু হয়েছে। আজকেই তার দেহ তার গ্রামের বাড়িতে এলো। আপনারা যারা মুর্শিদাবাদ টুডেকে ভালোবাসেন, যারা স্বপন কারিগরকে ভালোবাসেন, মানবিকতার খাতিরে এই পরিবারের পাশে আপনারা থাকবেন। শেয়ার অবশ্যই একটা করবেন এবং এখানে একটা ফোনপে নাম্বার যাচ্ছে এই রহজ শেখের তার দাদার, সেই ফোনপে নাম্বার আছে। যে যা পারবেন এই পরিবারের পাশে দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন, এই বাড়িটাও করেছে লোন নিয়ে, ধার করে এই বাড়ি করেছে এবং ধারটা সেটা ওই কেরালায় গিয়ে সে শোধ করবে সেই উদ্দেশ্যে গিয়েছিল, কিন্তু 3 দিনের মাথায় যেতে যেতেই তার নিথর দেহ গ্রামের বাড়িতে ফিরল। এমনই একটা পরিবার, স্ত্রী এবং এই 5 বছরের একটা সন্তান, এবং এই যে স্ত্রী সে এখন অন্তঃসত্ত্বা, অর্থাৎ আরও তার একটা সন্তান হওয়ার কথা। এই পরিবারের পাশে আপনাদের অবশ্যই থাকতে হবে। রহজ মল্লিকের স্ত্রী কি বলছে শুনি। কবে গেছিল রহজ?
রোববারে।
এখান থেকে কোথায় যাচ্ছিল?
কেরালা।
কি মানে কাজ করতে?
হ্যাঁ, কেরালা কাজ করতে।
দিয়ে 3 দিন আগে, তাই তো?
3 দিন আগে, হ্যাঁ।
দিয়ে ওখানে মানে আপনাকেও যেতে হয়েছিল তো?
হ্যাঁ, আমিও গিয়েছিলাম।
হ্যাঁ, তো কয় সন্তান, কটা?
একটা ছেলে আর একটা পেটে আছে।
এরপর সংসার কিভাবে চলবে, কি ভেবেছো?
কিচ্ছু নাই আমাদের।
তা সবার সাহায্য চাইছো?
হ্যাঁ, চাইছি।
আচ্ছা, নাম কি?
আমার নাম ভুলি খাতুন।
আচ্ছা, এখানে রহজের মাও আছে। আপনার ছেলে কবে গেছিল?
রোববারে।
আচ্ছা।
8টার সময়। আমি রেন্দি বাড়ি দিয়েছি, খই বাই করে দিয়েছি।
এই বাড়িটা কি মানে লোন করে করেছেন?
সব যা করেছি সুদের পরে।
সুদে টাকা নিয়ে?
হ্যাঁ।
তারপর?
2.5 ভরি সোনা বন্ধক দেওয়া আছে, 1 ভরি ঘুষ সোনা আছে, তাহলে 3.5 ভরি হচ্ছে। তিনটে কি বন্ধ লোন আছে, আমি কি করে সুদবো? আমার কিচ্ছু নাই, আমি সাহায্য চাই। আমার মানিকটুকু কী করে মানুষ করবো? তাহলে আপনাদের দেওয়া হবে আমার বিচারে, আমার মানিককে দা হাতে তুলে সাহায্য নেবো আমি। ঋণ সুদবো কী করে? সরকারের ঋণ। তাইলে আমার কিছু নাই, একবার আমি ফকির।
আপনার নাম কি?
আমার অসিলা বিবি।
আপনারা যে যেমন পারবেন একটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ঘর বাড়ি করেছে, একটু ঋণ পাতি হয়ে আছে, মা বাপ তো সেরকম অবস্থা, ওরা ধরেন যে অবস্থা মনে হচ্ছে শেষ হয়ে যাবে। তার একটা বাচ্চা আছে, তার মেয়ে ছেলে আছে একটা। হ্যাঁ, তা আপনারা যে যেমন পারবেন একটু সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দেবেন। হ্যাঁ, ওর আমি খালাতো ভাই বলছি, বড় ভাই। আমার ফোনপে নাম্বার বলে দিচ্ছি আপনার, 8101220035।
আপনার নাম?
আমার নাম রবিউল শেখ।
ফোনপে কি নাম আছে? ফোনপেটা?
ফোনপে রবিউল শেখ আছে।
রোহজের আপনি কে হন?
আমার রজের বাবা।
আচ্ছা, কি মানে কি হয়েছিল, কবে গেছিল?
গেছে আপনার রোববারের দিন।
আচ্ছা, দিয়ে?
রোববারের দিন যেই তো আপনার সকাল সোমবারের সকালেই তো খবর এলো ছেলে হার্ট অ্যাটাক করেছে।
হার্ট অ্যাটাক হয়েছে?
হার্ট অ্যাটাক করে।
আচ্ছা, কোন স্টেশনে ছিল?
তারপর বিশ্বকাপ পাটনা।
আচ্ছা, দিয়ে তারপর?
এবার ওখান থেকে আমাদের লোকজন ছিল, তাদের মা প্লেস দেয়নি, গার্জেন লেগা আমাকে ফোন করেছে, গার্জেন পাঠাও। আমার ছোট ভাই, আমার মেয়ে, আমার বৌমা।
আচ্ছা।
কদিন যেই আবার আর তিনটে ছেলে গেল আমাদের, আমার এক ভাগ্নি, আমার একটা ভাই, ওরা যেয়ে তারপর লাশটাকে বাই করেছে।
করমন্ডল এক্সপ্রেসে কি হয়েছিল?
করমন্ডল এক্সপ্রেসে 3:25-এ ট্রেন ছাড়ে আপনার 4টের দিকে ও খাওয়া দাওয়া করে। ও আর ওর একটা বন্ধু, সেই বন্ধুটা এখন আসেনি গো, দুজনে একসাথে খাওয়া দাওয়া করেছিল। তো খাওয়া দাওয়া পর আমি বললাম, মামু খাওয়া দাওয়া করছি নাকি, পর্দা লাগিয়ে খাচ্ছি। A1 ticket ছিল, ঠিক আছে। A1 মানে হচ্ছে আপনার ওটা হচ্ছে একটা হাই কন্ডিশন একটা বগি, পর্দা রেখে খাওয়া দাওয়া করছিল ওরা। জানো মামু খাওয়া দাওয়া করছে, ও যে মামু খাওয়া দাওয়া করছে, জানো পর্দা লাগিয়ে কেন বলছি লোকে দেখে নেবেন আমাদের আর কি মারলো। তো মারার পর আর তাহলে আমাকে খেতে হবে, তো পানি নিয়ে আসি। আমি পানি আনতে গেলাম অন্য বগিতে, A2A, A2A, A2A পানি আনতে গেলাম ওদের কাছ থেকে, এই ছেলেটার কাছে পানি আনতে গেছিলাম আমি, তার কাছ থেকে পানি নিয়ে আনলাম। দিয়ে ও আর এই নগদ খাওয়া দাওয়া ওদের হয়ে গেল। তারপর আমি এলাম, যখন খাওয়া দাওয়া হয়ে গেল, ও যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম বেশ ঠিক আছে, তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও তাহলে খেতে হবে, তা আমি উপরে উঠে পড়ে খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর ওই নগদ ওর বন্ধুটা খেয়ে দিয়ে চলে গেল। মুরগির মাংস আর ভাত ছিল, আর ও বাড়ি থেকে, ঘর থেকে নিয়ে গিয়েছিলো, বাড়ি থেকে নিয়ে গিয়েছিলো। আর আমারও মুরগির মাংস ভাত ছিল, আমি উপরে খেয়েছিলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেল, হয়ে যাওয়ার পর ওর কাছে আমি বসলাম নিচে, ওর লোয়ার সিট আছে, নিচে সিট আছে, আর আমার ছিল ও ভিতরে উপরে। কিন্তু ওর কাছে বসলাম, অনেকক্ষণ গল্প করলাম, সুখ দুঃখে নানা রকম, মোটর সাইকেল কিনবো, নানা রকম গল্প আমাদের হলো। হওয়ার পর বললাম, আমি বললাম মামু যে থামস আপ বা দই আসে তো আমাকে বলবা। তা বলছি তুমি খাবা না? হ্যাঁ। দিয়ে বলছি বেশ, তুই তো নিচে আস, আমি তো উপরে আছি, তাই বললাম। দিয়ে ওই সাথে দিয়ে বললাম একটা দই এলো, দিয়ে আমি বললাম, ও বলছি খাও, তো বলছি আমি খাবো না, আমি তুমি খাইলাম। দিয়ে আমি ও খেলো না লজ্জাতে, আমি খেয়ে নিলাম থামস আপ দইটা। দিয়ে খেয়ে আমি উপরে শুয়ে পড়লাম। দিয়ে বলছি মামু সরে চলো, আমি লম্বা ঘুম দেবো। তো লম্বা ঘুম দেবো বলে ও শুয়ে পড়লো। দিয়ে আমি উপরে শুয়ে পড়লাম, তা কোনো খোঁজ খবর নেই, উঠেও নেই, পর্দা লেগে সব শুয়ে পড়েছি। পর্দা লেগে ঘুমানো পড়ার পর ভোর 4:40-এ দাঁড়াম করে একটা আওয়াজ হয়, শব্দ হয়, আর এক গাঙানি হয়, একটা ভয়ঙ্কর গাঙানি, ভয়ঙ্কর গাঙানি হচ্ছে। দিয়ে আমরা কার কী হলো রে বাবা এত রাতে এরকম হচ্ছে? নেমে দেখছি আমাদের লোক পড়ে গেছে। দিয়ে আমি দেখছি উপর হয়ে পড়ে আছে, আমি সিধা করলাম। তো করে আনলাম, মামু তোমার কী হয়েছে? আমাকে কোনো খবর নাই, মুখ গাঙাচ্ছে, লালানি হচ্ছে, আর চোখ মুখ লাল হয়ে গেছে, এবার দেখাবার মতো নয়, ভয়ঙ্কর লাগছে দেখে একেবারে। দিয়ে চোখে মুখে পানি দিলাম, মাথায় পানি দিয়ে কোনো হোঁশ পেলো না। 10 থেকে 15 সেকেন্ড ছিল আমার কাছে, করতে করতে গেল, আর কোনো সাড়া শব্দ পেলাম না, সাড়া শব্দ পেলাম না। তারপরে একদিন ডেকে এলাম, ও A2A আছে, A3-তে আছে, আর দেখ গা রোহ যেমন কী হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নাই, কোনো খবর নাই গো। দিয়ে এরা এলো, দিয়ে আসার পর দেখলো, তাই তো কেউ পিঠ টিপলো, কেউ হাত টিপলো, কেউ বুক টিপলো, নানা রকম নানা রকম করলো, পারলো না কো। লাস্টে টিটিকে ফোন করলাম আমি, তারপরে আমি টিটিকে ফোন করার পর তারপর পুলিশকে ফোন করলাম, ডক্টরদের যোগাযোগ করলাম। ডক্টর বললো এই মুহূর্তে আমাদের ভ্যাকান্সিতে ডাক্তার নেই, তো আমাদের ডাক্তার আছে আপনার বিশাখা পান্না, তো বিশাখা পান্না এলে পর ডাক্তারের চিকিৎসা হয়ে যাবে। আমরা খুব সিরিয়াস। দিয়ে ওদের টিটি সব ছিল, পুলিশও ছিল আমাদের সঙ্গে। দিয়ে ওখানে বিশাখা পান্না এলো, ওখানে আধা ঘন্টার মতো আসার পর ওখানে টিটি আর পুলিশ আর ডক্টর এলো, দিয়ে সে চেক করলো, তো বলছে খুব সিরিয়াস, বাইরে বাই করো ডাল ডেটকে বডি, তখন বললো বডি, বডি বাইরে বাই করো। তো বডিকে বাইরে বাই করলাম, করার পর চেক করে দেখলো, তো অনেকক্ষণ হয়ে যাওয়ার পর তো আমাকে জিজ্ঞেস, তুমি কে হও? আর আমি মামা হচ্ছে, ও আমার ভাগ্নে হয়েছে, দূর রিস্তার আর বা বন্ধু বলতে পারে, একসাথে আমাদের ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু হয়। দিয়ে বললো এ ডেট হয়ে গেছে। আর তখনই ওদিন বললাম ডেট হয়ে গেছে, বাড়িতে খবর দিতে এরকম অবস্থা হয়ে গেছে। ঠিক আছে।
বডি কদিন পর এলো?
বডি এলো 4 দিনের দিন, আজকে এলো। ওখানে ছিল 3 দিন ভরা ছিল। 22 তারিখে মারা গেছে ও ভোর 4:40-এ।
আপনার নাম কি?
আমার নাম আবু সালেক শেখ।
পেটের দায়ে ভিন রাজ্যে কাজ করতে যায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষ। কেউ হয়তো সেখান থেকে কিছু উপার্জন করে বাড়ি ফেরে, কেউ বা যেতে যেতেই তার প্রাণ চলে যায়। এই রকম একটা পরিবার, আপনাদের এই পরিবারের পাশে অবশ্যই থাকতে হবে। শুনলেন রহজের মা বলছিল যে সুদে লোন করে এবং যে সোনার গয়না আছে সেই সোনার গয়না বন্ধক রেখে এই বাড়ি করেছে, পরিবারের হাল ফেরানোর জন্যই ভিন রাজ্যে গেছিল এবং সেখান থেকে নিথর দেহ বাড়ি ফিরল। আপনারা যে কারণে শেয়ার করবেন, আপনারা অবশ্যই এই পরিবারের পাশে থাকবেন। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.